কবচ ইন্ডিয়ান রেলওয়ে সিস্টেমের নাকি প্রতিটা ট্রেন ট্রেন লাইনের সুরক্ষা কবচ দিচ্ছে। Of course I am joking. প্রায় দু বছর আগে ভারতীয় রেলওয়ে বিরাট রকম ঢামাডোল পিটিয়ে ঘোষণা করেছিল যে ভারতীয় রেলের সুরক্ষার জন্য তারা অত্যাধুনিক সিস্টেম কবচ নামে একটা অত্যাধুনিক সিস্টেম ডেভেলপ করেছে। আমি কবচ সিস্টেমটা কি একটু বোঝাবো, যেটুকু পড়ে আমি বুঝেছি। তো প্রশ্ন হচ্ছে, কবচ যদি থাকে তো এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছন থেকে মালগাড়ি ধাক্কা মেরেতে এরকম অ্যাক্সিডেন্ট হচ্ছেই বা কেন? লাস্ট চার বছরে ছাব্বিশটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এক্স্যাক্টলি এক বছর আগে একই রকম ভাবে বালাসোরে আর একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয় সেকেন্ড জুন। সেই মালগাড়ি সিগন্যাল ভুলে পুরোপুরি প্যাসেঞ্জার ট্রেনকে পুরোপুরি মধ্যে থেকে মেরে এরকম আগের বার প্রায় একশো কাছাকাছি মারা গেছিল, হতাহতের সংখ্যা ছিল তিনশোর কাছাকাছি। এবার জানা যাচ্ছে যে মারা গেছে পনেরো, হয়তো বেড়ে এখন কুড়িও হতে পারে, হতাহতের সংখ্যা একশো ছাড়িয়ে যাবে। তো আমি আসলে এটাই বোঝার চেষ্টা করছিলাম যে ইন্ডিয়ান রেলওয়েতে তো দুর্ঘটনা ঘটেই চলেছে, ছাব্বিশটা দুর্ঘটনা ঘটলো লাস্ট চার বছর। এদিকে ইন্ডিয়ান রেলওয়ে একদিকে বলছে তারা নাকি কবচের মতো অত্যাধুনিক সিস্টেম এনেছে, তাহলে সমস্যাটা কোথায়? যদি কবচের মতো অত্যাধুনিক যাত্রীদের সুরক্ষা বা রেলের ট্রেনের জন্য যদি সুরক্ষা এনে থাকে, তো আমার মেন ভিডিওটার উদ্দেশ্য এটাই যে এই যে একদিকে সরকার দাবি করে, এখন রেলওয়ে মন্ত্রী মিস্টার অশ্বিনী বৈষ্ণব, যিনি আইআইটি কানপুরের প্রাক্তন ছাত্র, কৃতি ছাত্র, উনি ডেফিনেটলি একজন ডেডিকেটেড টেকনোলজি, সেই নিয়ে আমার সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ওনার মতো একজন টেকনোক্র্যাটকে রেলওয়ে মিনিস্ট্রিতে বসানোর পরও কবচ কোথায়, কেন অ্যাক্সিডেন্ট হচ্ছে এত? এবং যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই যে কথা তো প্রচুর হচ্ছে যাত্রী সুরক্ষার জন্য, প্রতিবারই এরকম অ্যাক্সিডেন্ট হয়, এরকম কবচের মতো বড় বড় রেলওয়ে অ্যান্টি কলিশন সিস্টেম কথা শোনানো হচ্ছে, কিন্তু সেগুলো কোথায়, কেন এই মৃত্যু মিছিল অব্যাহত? এবং প্রশ্ন উঠছে যে কি করা উচিত এখান থেকে। আমি এই ভিডিওটা কোনো পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে করছি না, আমি করছি একজন টেকনোলজিস্ট হিসেবে। আমি টেকনোলজিস্ট হিসেবে বোঝার চেষ্টা করছিলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন টেকনোলজি কি কি ইউজ হচ্ছে রেলওয়ে অ্যান্টি কলিশন সিস্টেমের জন্য, সেগুলো কাজ করছে, কিন্তু ভারতে কেন সিগন্যালিং সিস্টেম বা এরকম সিস্টেমগুলো ফেল করছে। দেখুন, রেলেতে সার্বিকভাবে যে কন্ট্রোল সিস্টেম কাজ করে সেটা প্রায় আজ থেকে বেসিক, তার বেসিক কনসেপ্ট কিন্তু আজ থেকে প্রায় একশো বা দেড়শো বছরের পুরনো, যেটাকে ব্লক সিস্টেম বলে। অর্থাৎ একটা রেলওয়ে ট্র্যাকের একটা certain area, maybe one kilometre বা ফাইভ হান্ড্রেড মিটারের মধ্যে একটাই ট্রেন থাকবে, সেটাই কি বলে ব্লক। এবং সেই ব্লকের মধ্যে বেসিক্যালি আগে ম্যানুয়াল সিগন্যালিং দিয়ে কন্ট্রোল করা হতো। আপনারা দেখেছেন যে বেসিক্যালি সেখানে কালার সিগন্যাল দিয়ে মানে কালার সিগন্যাল এবং ড্রাইভার দেখতো, দেখে করতো। তারপর এগুলো তো রেলওয়েতে রিলে সিস্টেম দিয়ে অটোমেট করা হয়, যে বেসিক্যালি মানে যদি কোনো সিস্টেমের রেড থাকে অটোমেটিক্যালি রিলে দিয়ে ইলেকট্রিক ট্রেন হলে আটকে দিতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে এই যে এই রেলওয়ে সিগন্যাল সিস্টেমিংটা ভারতের মতো দেশে খুবই কমপ্লেক্স। তার কারণ হচ্ছে এই যে এখানে প্রায় দেড় লক্ষ কিলোমিটারের উপর ট্র্যাক, সব লাইনে ইলেকট্রিফিকেশন হয়নি, প্রচুর লাইন এখনো ডিজেলে আছে। তো ঘটনাটা হচ্ছে এই যে বেসিক্যালি একটা বড় সমস্যা থেকেই যায় যে সিগন্যালিং যেগুলো কাজ করে না অনেক সময়, অর্থাৎ একটা মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ফেলিওরের জন্য সিগন্যালিং অনেক সময় চলে না। আপনারা তো জানেন ইন্ডিয়ানরা জুগার্ডে খুব এক্সপার্ট। তখন কি করা হয়, একটা চিরকুট সিস্টেম দেওয়া হয়, অর্থাৎ যখন কোনো টেকনোলজি চলে না তখন পুরো ব্যাপারটা ম্যানুয়াল হয়ে যায়, ড্রাইভারকে একটা চিরকুট ধরিয়ে দেওয়া যায় যে হ্যাঁ ভাই আমারটা কাজ করছে না কিন্তু তুমি যেতে পারো, ড্রাইভার সেই চিরকুট নিয়ে চলে যায়। এক্ষেত্রে ঘটনাটা যা শোনা যাচ্ছে সেরকমই হয়েছে অ্যাকচুয়ালি। তো ব্যাপারটা দাঁড়াচ্ছে এইরকম, আমি যদি আর একটু খুব ইন্টারেস্টিংলি ভাবি যে এরা একটা এই যে এই যে রেলের সিগন্যাল টেকনোলজি যেটা আমি বলছি যে অটোমেটিক সিগন্যাল টেকনোলজি যেটা এখন রেলের আছে, যেটা block wise electrical signal electrical relay দিয়ে চলে, সেটা চললেও আমার মনে হয় যে কাঞ্চনজঙ্ঘায় কিন্তু এই অ্যাক্সিডেন্টটা হওয়ার কথা ছিল না। তো এটা একশো বছরের পুরনো জিনিস, সেই টেকনোলজি রেল ঠিকঠাক করে চালাতে পারছে না। এগুলো বিভিন্ন জায়গায় সিগন্যাল মানে মেকানিক্যাল ফেলিওর, ইলেকট্রিক্যাল ফেলিওরের জন্য এগুলো খারাপ থাকে, তখন চিরকুট সিস্টেম চলে। যেমন ধরুন আপনি যদি এসবিআই জানাই, বাই the way আমি এসবিআই প্রায় ছ বছর বাদে গেছিলাম, গিয়ে দেখলাম সেখানে প্রচুর অটোমেশন হয়েছে, কোথাও এটিএম মেশিন দিয়েছে, কোথাও এই দিয়েছে, কোথাও অটোমেটিক চেক টাকার থেকে। আমার তো দেখে প্রথমে মাথা ঘুরে গেল, বাপরে ইন্ডিয়ার কত উন্নতি হয়েছে। গিয়ে দেখলাম তার একটাও কাজ করছে না, প্রত্যেকটা এসবিআই অফিসে একই ব্যাপার, কোনো মেশিন কাজ করছে না। সরকারি তো বুঝতেই পারছেন যে বেসিক্যালি হ্যাঁ টাকার লেনদেন থাকে, বেসিক্যালি কেউ যদি কারোর যদি ডিভাইস কাজ না করে সেগুলো যদি কোনো ইঞ্জিনিয়াররা প্রশ্ন করে, সব কিছুর জন্যই ম্যানেজমেন্টের ব্যবস্থা আছে, বলে তো লাভ নেই। রেলওয়েতে এগুলো আরো বেশি আছে। আবার যদি কোনো ইঞ্জিনিয়ার যদি সেসব নিয়ে প্রশ্ন করতে যায়, দেখা যাবে তার লাশটা কোনো দিন ট্রেনের লাইনে পড়ে থাকবে। তো প্রশ্ন হচ্ছে, আমি এখানে এই ভিডিওতে দু তিনটে মূলত প্রশ্ন তুলতে চাই। একটা হচ্ছে যে একশো পঞ্চাশ বছর মানে যেটা এখন আছে, যে ইলেকট্রিক্যাল অটোমেটিক সিগন্যাল যে টেকনোলজিটা ওদের আছে সিগন্যালিং এর জন্য, সেটাই তো ঠিকঠাক করে কাজ করাতে পারছে না। সেখানে আমরা নিয়ে আসছি, বলছি আমরা কবচ বলে একটা টেকনোলজির কথা লাস্ট দু বছর ধরে আপনি শুনবেন যে রেল নিয়ে আসছে, সেটা অ্যাকচুয়ালি একটা নেক্সট জেনারেশন টেকনোলজি, যেটা ভি টু এক্স। আমরা অ্যাকচুয়ালি একটা মানে আমাদের একাডেমিক্সে আমাদের একটা অন্য নাম আছে, আমরা যেহেতু গাড়ির অটোমেশনের ক্ষেত্রে যখন কাজ করি, মানে রাস্তায় যে গাড়ি ড্রাইভ করে তার সেফটির জন্য যে কাজ করে তাটাকে বলে ভি টু ভি বা ভি টু এক্স। সেটা কিরকম? ভেহিকুল টু এক্স বা ভেহিকুল টু ভেহিকুল। এখানে কি হয় বেসিক্যালি, কবচে কি হয়, কবচে হচ্ছে যে একটা রেল, রেলের মধ্যে অনেকগুলো কমিউনিকেশন সিস্টেম থাকবে, স্টেশনে কমিউনিকেশন সিস্টেম ইনস্টল থাকবে, প্রত্যেকটা ট্রেনে আরএফআইডি থাকবে। তো একটা রেলের এক্স্যাক্ট পজিশন, মানে একটা গাড়ি exact position within millisecond, not within second, অন্য গাড়ির কাছেও পুরোপুরি অব্যাহত থাকবে এবং স্টেশনের যেসব কন্ট্রোল সিস্টেম আছে তার সাথেও গাড়ির কমিউনিকেশন থাকছে। এগুলো সব আলট্রা মানে রেডিও ব্যান্ডে হয়। এক্ষেত্রে সুবিধা যেটা হয় সেটা হচ্ছে যে একটা গাড়ির মানে একটা রেলগাড়ি অন্য অন্য একটা গাড়ি জানে যে অন্য গাড়িটা এক্স্যাক্ট কোন পজিশনে আছে। এক্স্যাক্টলি স্টেশনেও যদি কোথাও কোনো রেলের যদি ডিরেলমেন্টে বা যেখানে ক্রস ওভার হয় সিগন্যালগুলো সব জায়গায় জানে যে প্রত্যেকটা পজিশন প্রত্যেকে জানে যে রেলের পজিশনটা কোথায় আছে, হচ্ছে মোদ্দা কথা। তো এটাতে সুবিধা যেটা আছে কবচ টেকনোলজিতে সেটা হচ্ছে যে যেহেতু আমি ট্রেনের প্রত্যেকটা বগির প্রত্যেকটা লাইনের পজিশন আমি জেনে গেলাম, সেই মতো যদি দেখা যায় যে কখনো কলিশন হওয়ার চান্স আছে তাহলে তাকে ইমিডিয়েটলি অটোমেটিক ব্রেক করে অটোমেটিক রিলে দিয়ে সেটাকে ব্রেক করিয়ে দেওয়া যায়। এখানে একটা বিরাট রকমের প্রশ্ন জাগে যে এই কবচ তো দু বছর আগে তৈরি হওয়ার কথা ছিল, দু বছর আগে ইন্ট্রোডিউস করা হয়েছিল, তাহলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা আর এই মালগাড়ির অ্যাক্সিডেন্টটা হলো কেন? সেটা আমি উত্তর খুঁজছিলাম, উত্তর খুঁজতে গিয়ে পেলাম যে ইন্ডিয়াতে একশো পঞ্চাশ হাজার কিলোমিটার হচ্ছে টোটাল রেলের ট্র্যাক, আর গত দু বছরের রেল মোটে দেড় হাজার কিলোমিটার ট্র্যাক কবচের আন্ডারে আনতে পেরেছে, অর্থাৎ ওয়ান পার্সেন্ট। তা আপনারা যারা ছোটবেলায় কেসিনাগের বা পাটিগণিত করেছেন, একটু পাটিগণিত করে দেখুন যে যদি দু বছর লাগে দেড় হাজার কিলোমিটার করতে, তাহলে ওয়ান ফিফটি থাউজেন্ড যদি ট্র্যাককে লেআউট করতে হয় আরো একশো গুণ সময় লাগবে, অর্থাৎ দুশো বছর লাগবে। মানে যে রেটে রেলের কবচের সুরক্ষা লেআউটের কাজটা চলছে সেটা এই রেটে চলতে থাকলে প্রায় আরো দুশো বছর লাগবে। এই হচ্ছে সোজা কথা, I am not joking about it. এবার আপনারা একটু মজার ব্যাপারটা ভেবে দেখুন যে আপনাদের প্রশ্ন উঠতেই পারে যে স্যার এটা হতে পারে যে রেল যথেষ্ট বাজেট দেয়নি সুরক্ষার জন্য। হুম, কবচের জন্য Kavach was one of the most favoured programme. Ashwini বৈষ্ণবের এটা খুব ফেভার্ড প্রোগ্রাম, উনি সব জায়গায় গর্ব করে এটা বলে বেড়ান, ভারত এটা ইন্ডিজিনিয়াসলি ডেভেলপ। এবং নির্মলা সীতারামন আগের বছর কুড়ি হাজার কোটি টাকা কবচ সিস্টেমের জন্য দিয়েছেন।
অর্থাৎ কবচ সিস্টেমের ডিপ্লয়মেন্টের জন্য বাজেট কম নেই, বাজেট রেলওয়ে যতটা অ্যাফোর্ড করতে পারে তার ম্যাক্সিমাম বাজেটই কবচকে কিন্তু দেওয়া হয়েছে। তারপরেও এইরকম গতিতে কবচের ডিপ্লয়মেন্ট চলছে যে লাস্ট দু বছরের ওয়ান পার্সেন্ট অফ the ট্র্যাককে কবচের আন্ডারে আনতে পেরেছে। দেখা যে সাধারণ ম্যাথামেটিক্স জানে সেও জানে যে এই এই রেটে যদি চলতে থাকে দুশো বছরে হবে না। অর্থাৎ কবচ হচ্ছে খুব বলতে ভাল লাগে, দেখাতে ভাল লাগে, হ্যাঁ দাদা ট্রেনটা স্যাটেলাইটের সাথে কমিউনিকেট করছে, ট্রেনটা ট্রেনের সাথে কমিউনিকেট করছে, ট্রেনটা স্টেশনের সাথে কমিউনিকেট করছে, ট্রেনটা রেলওয়ে ট্র্যাকের সাথে কমিউনিকেট করছে। এটাকে আমরা V two V V two X technology বলি ইন জেনারেল একাডেমিক টার্মে। খুব বড় বড় ব্যাপার, কিন্তু অ্যাকচুয়াল গোল্লা, কারণ দুশো বছর লাগবে। তো প্রশ্ন হচ্ছে এই যে তথ্যগুলো কেন জনগণের কাছে এতদিন আসেনি? তাহলে আমার বক্তব্য হচ্ছে এর কি কোনো অল্টারনেটিভ টেকনোলজি ছিল না? আমার আর এইবার আমার থার্ড প্রশ্ন আসছে যে একজন টেকনোলজিস্ট আমি যেটা দেখলাম যে এই সিদ্ধান্ত ভারত সিদ্ধান্ত রেল কেন নিল? অবভিয়াসলি যে এই কবচ যেটা করেছে সেটা ইউরোপিয়ান রেলওয়ে প্রোটেকশন সিস্টেম এবং অন্যান্য সিস্টেম থেকে ধার করে কিছু ইন্ডিজিনিয়াসলি ডেভেলপ করে করেছে। আমি ভারতের সায়েন্টিস্ট এবং ইঞ্জিনিয়ারদেরকে ফুল ক্রেডিট দিচ্ছি, কিন্তু এখানে একটা ম্যানেজমেন্ট ডিসিশনের কিন্তু খুব রিয়েল বিরাট প্রবলেম হচ্ছে। প্রবলেমটা হচ্ছে এই যে ইনহারেন্টলি ভি টু ভি আর ভি টু x এই ধরনের টেকনোলজি যেগুলো কবচে আছে সেগুলো কিন্তু খুব ডিফিকাল্ট। আমি নিজে তো এই সিস্টেম ইলেকট্রনিক একজন ইঞ্জিনিয়ার, আমাদের তো এই করতে হয় সারা জীবন। এগুলোকে ঠিকঠাকভাবে কাজ করানো, টেস্ট করা, করে ডিপ্লয় করা খুব ডিফিকাল্ট। তো I am not surprise যে ওয়ান বা টু পার্সেন্ট করে হচ্ছে। তাহলে এর থেকে ইজি কি কিছু ছিল? অ্যাবসলিউটলি ছিল। অ্যাকচুয়ালি ভি টু ভি বা ভি টু এস কে আমরা L four L five technology বলি এই কার অটোমেশনের ক্ষেত্রে, not railway automation. আমার নিজের কাজ যেহেতু কার অটোমেশনে, কার অটোমেশন আপনারা দেখবেন যে V two X V two V কে আমরা সবসময় L L four L five মানে level four level five automation technology বলি, একদম হাইয়েস্ট লেভেলের অটোমেশন টেকনোলজি। সেদিক থেকে দেখতে গেলে কবচ একদম আগামী দিনের টেকনোলজি, যেটা হয়তো আগামী আরো তিরিশ চল্লিশ বছর থাকবে। কিন্তু V L L two L two অর্থাৎ তার থেকেও নিচে কিন্তু আরো ইজি অ্যান্টি কলিশন টেকনোলজি আছে, যেটা কিন্তু আজকে গোটা আমেরিকাতেই বা গোটা বিশ্বেই গাড়িগুলো, বিশেষ করে আমেরিকা এবং ইউরোপে গাড়িগুলো ইউজ করা শুরু করেছে। আমি টেসলা প্রায় ছ বছর ধরে চালাচ্ছি। টেসলার মধ্যে একদম মানে early generation anti collision technology আছে। অর্থাৎ আমি যখন টেসলা চালাই, যদি দেখা যায় যে আমার সামনের গাড়ির সাথে কোলাইড করার চান্স আছে বা পেছন থেকে একটা গাড়ি মারতে আসলো, আমার হাতের থেকে স্টিয়ারিং কন্ট্রোল কিন্তু নিয়ে নেয় টেসলা, নিয়ে নিজেই নিজেই ব্রেক করিয়ে দেয় বা সামনে একটু এগিয়ে দেয়। হ্যাঁ, তো আমি গত ছ বছর ধরে টেসলা চালাচ্ছি, যার জন্য টেসলা আমার পক্ষে খুব চালিয়ে খুব আরাম, because আমি জানি যে আমি ভুল করলে আমার হাত থেকে স্টিয়ারিং কন্ট্রোল নিয়ে নেয়, নিয়ে ও নিজে ঠিক করে নেয় যে তুমি এইভাবে চলো। যার জন্য টেসলাতে মানে কলিশন প্রায় হয় না, যেখানে গোটা আমেরিকাতে প্রায় টু ফিফটি থাউজেন্ড কলিশন হয় একটা বছরে, সেখানে টেসলা গত প্রায় সাত আট বছর ধরে ডিপ্লয়েড হয়েছে এবং সব মিলিয়ে এখনো চারটে কলিশনের ইয়েও শোনা যায়নি। মানে যদি record, it's record safety level. তো এটা কি, এটাকে বলে perception based safety. Perception based safety যে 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 ফান্ডামেন্টাল প্রিন্সিপাল, সেটা কিন্তু রেলেতেও কাজ না করার কোনো কারণ নেই। এর প্রিন্সিপাল খুব সহজ। এর এটাতে ওই কবচের মতো অত জটিল, অত কমপ্লেক্স ইমপ্লিমেন্টেশন না, এটা হচ্ছে as a replacement of a human driver. সেটা কিরকম, যে বেসিক্যালি এখানে এখন যে লেভেলের পারসেপশন টেকনোলজি চলে আর কি, সেটা হচ্ছে এই যে ওখানে একটা অপটিক্যাল ক্যামেরা বসানো থাকে, আইআর ক্যামেরা বসানো থাকে, আর মিলিমিটার ওয়েভ র্যাডার দেওয়া থাকে। তাতে কি হয়, একটা রেল যখন চলছে, গাড়ি যখন চলছে, তার সামনে বা পেছনে সে ইমেজিং করছে, সে সবকিছু দেখতে পাচ্ছে এবং জিনিসগুলোকে বুঝতে পারছে। সে বুঝতে পারছে ট্র্যাকটা তার কাছে অ্যাভেলেবল আছে কিনা, সে বুঝতে পারছে যে তার সামনে কোনো একটা গাড়ি পড়ছে কিনা। এবং এর যে ভিশন সিস্টেম, সেই ভিশন সিস্টেমটা সাংঘাতিক পাওয়ারফুল। যদি কখনো অন্ধকার হয় বা কুয়াশা হয়, কিছু যায় আসে না, অন্ধকার বা কুয়াশার মধ্যে মিলিমিটার ওয়েভ কাজ করে, অপটিক্যাল এটা কাজ করে না। আমি মিলিমিটার ওয়েভ নিয়ে অনেক কাজ করি, তো ওটাই হচ্ছে আমাদের কাজ থাকে যে বিভিন্ন কুয়াশা, ধোঁয়া এসব সিস্টেমের মধ্যে যখন অপটিক্যাল কাজ করে না, কি করে মানে এই জিনিসগুলোকে ভালো বোঝা যায়। তো আমরা কাজ করি গাড়ির জন্য, রেলের জন্য নয়, আমি বলে রাখি। তো ঘটনাটা হচ্ছে এই যে বেসিক্যালি এই পারসেপশন বেস সিস্টেম কিন্তু অনেক এফেক্টিভ ইন the sense, এটা একদম একটা সেফটি টেকনোলজি। সেটা কি করছে না, এত ঝামেলার দরকার নেই, রেলের সাথে ট্র্যাকের কমিউনিকেশন, রেলের সাথে রেলের কমিউনিকেশন, রেলের সাথে বগির সাথে স্টেশনের কমিউনিকেশন এবং স্যাটেলাইট কমিউনিকেশন, কবচের যে এই যে জটিলতাটা আছে, যার জন্য ডিপ্লয়মেন্ট এত টাকা দেওয়ার পরও যে ডিপ্লয়মেন্ট মানে এটা এটা ডিপ্লয়মেন্ট এত স্লো হচ্ছে, সেটা কিন্তু দরকার হয় না। এগুলো খুবই সস্তা, যেহেতু এটা গাড়ির মধ্যে টেকনোলজি। এখন এই ধরনের অ্যান্টি কলিশন ডিভাইস অন্তত গাড়ির জন্য যেগুলো বার হয়েছে সেগুলোর দাম এখন খুবই কম, এবং সেগুলো ইনফ্যাক্ট মডার্ন সব গাড়িতেই এই ধরনের অ্যান্টি কলিশন ডিভাইস, যেটা প্রথম টেসলা এনেছিল শুধু অপটিক্যাল টেকনোলজির উপর ভিত্তি করে, অপটিক্যাল ভিশনের উপর ভিত্তি করে, সেটা কিন্তু এখন সব জায়গাতেই চলে আসছে। সব গাড়ি কিন্তু আমি দেখতে পাচ্ছি আধুনিক গাড়িগুলো আস্তে আস্তে সবই অ্যান্টি কলিশন সিস্টেমগুলো লাগাচ্ছে। তবে হ্যাঁ, আর যেটা সুবিধা যে হাইব্রিড এবং ইলেকট্রিক গাড়িগুলোতে এই অটোমেশনটা করার সুবিধা, সেটা হয়তো অনেক ডিজেল গাড়িগুলোতে করতে পারে না। বাট ইন এনি ওয়ে যেটা বলার ছিল সেটা হচ্ছে এই যে আমি একটা টেকনোলজি বিশাল বানালাম, খুবই সফিস্টিকেটেড হাইফাই টেকনোলজি বানালাম, কিন্তু সেটা ডিপ্লয়মেন্ট রেট হচ্ছে দু বছরে one percent, giving my highest budget, আমার সবচেয়ে হাইয়েস্ট বাজেট দেওয়ার পরেও এইভাবে হলে কি করে চলবে, রাইট? সো একটা রেল যখন ডিসিশন নিয়েছে, তাদের তো এগুলো একটু ভেবে দেখার দরকার ছিল যে কত টাকায় কি হতে পারে বা না হতে পারে। এবার দেখুন, ব্যাপারটা হচ্ছে যে সবসময় আমার ধারণা যদি ওরা perception base anti collision technology লাগাতো, যেটা এখন সব গাড়ির মধ্যে মানে সমস্ত ড্রাইভিং কারের মধ্যেই আছে, এটা তো অনেক সস্তায় অনেক দ্রুত, আমার ধারণা এক থেকে দু বছরের মধ্যে অ্যাটলিস্ট একটা minimum L two level anti collision system কিন্তু তারা তৈরি করতে পারতো, যেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক সেফ। কেন আমি অনেক সেফার বলছি? কারণ এই যে দেখুন একটা একশো বছরের পুরনো যে সিগন্যালিং টেকনোলজি, সেটাকে এরা মেনটেন করতে পারে না। আজকে যে মানে যদি সিগন্যালিং কাজ করতো, আমি বুঝতে পেরেছি যে এই দুর্ঘটনাটা হয়তো ঘটতো না। সিগন্যালিং কাজ করেনি, তার জন্য ম্যানুয়াল বাইপাস করতে গেছে, গিয়ে এই ঝামেলাটা হয়েছে। তো আর বালাসোরে যেটা হয়েছিল যে সিগন্যালিং সিস্টেমটাই ভুল দিয়েছিল, যে একজন মানে ইন্ডিকেট করেছিল, রাইট? এইসবের তো থেকে বাঁচার একটা সহজ উপায় হচ্ছে পারসেপশনে, যেটা হচ্ছে যে যদি ম্যানুয়াল ভুল হয়ে থাকে, ম্যানুয়াল বাইপাসিং এ ভুল হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে যদি দেখতে পায় যে সামনে একটা ট্রেন আসছে, কিন্তু অটোমেটিক্যালি একটা ট্রেন একটা ট্রেনকে থামিয়ে দেবে। এ হচ্ছে সোজা কথা। এটা হচ্ছে একটা হিউম্যানের রিপ্লেসমেন্ট, যে একটা মানুষ ড্রাইভারের জায়গায় সামনে পেছনে বসে আছে, যদি দেখে যে কোনো গন্ডগোল হচ্ছে, ও সঙ্গে সঙ্গে ট্রেনকে থামিয়ে দেবে। খুব সহজ একটা কনসেপ্ট। তো এবার প্রশ্ন হচ্ছে এই যে, এবং it's very easy to implement. তো প্রশ্ন হচ্ছে এই যে অবভিয়াসলি বৈষ্ণব বাবু উনি তো বড় একজন ইঞ্জিনিয়ার, আমি শিওর যে উনি অনেক বেটার জানেন। আমার সমস্যা হচ্ছে যে এই যে এত কবচ এত কিছু করার পরও অ্যাক্সিডেন্ট হয়েই যাচ্ছে, দেখা যাচ্ছে প্রচুর বাজেট দেওয়ার পরও কবচ ওয়ান পার্সেন্টের বেশি ট্র্যাকে আনা যাচ্ছে না। তো এইগুলো নিয়ে একটু ভাবার আমার মতে দরকার আছে, কারণ তা না হলে যেটা হবে এই তরজাটা হতেই থাকবে। কিন্তু আমি মনে করি রেলের দিক থেকে কোনো সলিউশন দেওয়া এই মুহূর্তে সম্ভব নয়, কারণ কবচ যে রেটে ডিপ্লয় হচ্ছে one percent in two years, এরম চলতে থাকলে তো একশো বছর পেরিয়ে যাবে এবং ওই বাজেটে ওটা কুলাবেও না। তো ডেফিনেটলি আমি মনে করি যে ইন্ডিয়ান রেলওয়েকে একটু অল্টারনেটিভ চিন্তা ভাবনা করতে হবে, এবং আমি এটাকে কোনো রাজনীতির সময় নয় বলে মনে করি। আমার ধারণা যে রেলওয়ে বোর্ডের আরো গভীর চিন্তা করার স্কোপ আছে। আমি প্রেটি শিওর তাদের বোর্ডে প্রচুর এক্সপার্ট থাকলেও তারা আরো বেশি একাডেমিশিয়ান ইঞ্জিনিয়ারদের বাইরে থেকে নিয়ে এসে তারা আলোচনা করুন, এবং আশা করব যে অ্যাজ এ কান্ট্রি তারা ঠিকঠাক ডিসিশন নিতে পারবেন। আমি আবার বলছি, এটা ভিডিওটা কাউকে দোষ দেওয়ার জন্য নয়, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি কিছু ডিসিশনাল মিস্টেক আছে। এটা আমার মনে হয় যে অ্যাজ এন ইঞ্জিনিয়ার আমার এটা তোলা উচিত যে কেন এমন একটা সিস্টেম অ্যাডপ্ট করা হবে কবচের মতো, যেটা ডিপ্লয় করা যায় না বা ডিপ্লয় করতে এত টাকা লাগে যে এত স্লো হচ্ছে। তাই সেটাকে তো একটা মূলের মতো ঝুলিয়ে কোনো লাভ নেই যে টেকনোলজি ডিপ্লয় করতে এত লাগছে। সুতরাং অল্টারনেটিভ যেগুলো আরো ইজি টেকনোলজি আসছে সেগুলোর দিকে দেখুন। পারসেপশন টেকনোলজি তো এখন মানে যেহেতু সিঙ্গেল বোর্ড কম্পিউটার এত সস্তা হয়ে গেছে, এত ভালো হাই হাই প্রসেসিং হয়ে গেছে, এটা কিন্তু এখন অ্যান্টি কলিশন ডিভাইস হিসেবে সমস্ত অর্ডিনারি গাড়িতে পর্যন্ত চলে আসছে। বাই the way, গাড়ির স্পিড তো রেলের থেকে কম না। আমাদের এখানে মানে ইউএসএ তে গাড়ি একশো চল্লিশ একশো কিলোমিটার স্পিডে ছোটে, সেখানে যদি অ্যান্টি কলিশন চলতে পারে ইন্ডিয়াতে আরো অনেক আস্তে রেল যায়, সেখানে কেন চলবে না? হুম, এগুলো কিন্তু ভেবে দেখার আমার মতে সময় আছে। যে যেহেতু আমি ডেফিনেটলি বলছি কবচ অনেক সুপিরিয়র সিস্টেম, এখানে অনেক কিছু করার স্কোপ আছে, কিন্তু এত কমপ্লেক্স জিনিস এত সময় লাগছে, তার থেকে আপনারা একটু সিম্পল কিছু করার কথা ভাবুন, যেটা কিন্তু পসিবল।